মেয়েদের যত আবদার সব কিছু থাকে বাবার বাড়িতে। যেমন মেয়েদের আবদার বাবার বাড়িতে থাকে, তেমনি নাতি নাতনির আবদারও তো সব নানার বাড়িতেই থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। ওই যে বললাম, মেয়েদের যত আবদার সব বাবার বাড়িতে, আর নাতি নাতনিদের আবদারও সব থাকে নানার বাড়িতে। আর কথাই আছে না, নানার বাড়িতে মামার বাড়িতেই মধুর হাড়ি থাকে। তো সেরকমই আমরা এবার ঘুরতে গিয়ে মেয়ে বায়না ধরেছে বিভিন্ন ধরনের পিঠা খাওয়ার। তো বায়না ধরেছে ওর মামির কাছে যে পাটিসাপটা খাবে, এই জন্য ওর মামি আগে থেকে বাজার থেকে দুধ এনে জাল করে দেখেন এক পাতিল দুধ শুকিয়ে একদম অল্প একটু করেছে। আর এর মধ্যে সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ও খিরসাটা বানিয়ে নিচ্ছে, কারণ পাটিসাপটার খিরসাটা যদি ভালো হয় খেতেও বেশ মজা হয়। তো খিরসাটা আমাদের ফাইনালি রেডি হয়ে গেছে। এই দেখেন দুধটাও কেমন লাল হয়ে গেছিল। আর আমরা খিরসাটা মানে ঢেলে নিচ্ছি এখন। আর এত বেশি ইয়াম্মি হয়েছিল খিরসাটা, কি আর বলবো আপনাদেরকে। আর এইদিকে পাটিসাপটার জন্য ডোটাও গুলে নেওয়া হচ্ছে। তো এখানে দুধ দিয়ে পুরো পাটিসাপটার ডোটা করে নেওয়া হবে, সেই জন্য একদম একটু দুধ দিয়ে ভালো করে আটাটা মেখে নেওয়া হচ্ছে। আর এর মধ্যে একটু সামান্য ময়দা দেওয়া হয়েছে যাতে ফেটে না যায়। শুধু চালের গুঁড়ি দিলেই ডোটা দেখা যাবে যে বানানোর সময় মোড়ানো আর যাবে না, ফেটে ফেটে যাবে। সেই জন্য একটু চালের গুঁড়ি আর একটু ময়দা দিয়ে ভালো করে ডোটা বানিয়ে নেওয়া হচ্ছে। আর যেহেতু গ্রামের বাড়ি, এখানে ফ্রাই প্যান নেই, সেহেতু আমরা একটু কড়াইয়েই দিচ্ছি। আর দেখেন কত সুন্দর গ্রামের মানুষের বুদ্ধি, তেলটা ভালো করে চারদিকে ছড়িয়ে দেওয়ার জন্য কলার গাছের ডাঁটা কেটে নিয়ে আসা হয়েছে, আর সেটা দিয়েই এভাবে চারদিকে তেলটা ছিটিয়ে দেওয়া হচ্ছে। আর আমার ভাইকে দিতে বলছিলাম, আর ও কিভাবে পাটিসাপটার ডোটা দিয়েছে যে একদম চারদিকে ছড়িয়ে ছিটিয়ে দিতে গিয়ে কিভাবে দিছে। তারপরে চেষ্টা করেছি বানানোর জন্য, কড়াইটা নিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করার চেষ্টা করলাম, এভাবেই একটা বানিয়ে নিলাম। আসলে কড়াই আমি ভাজতে পারছিলাম না, পরে আমার ভাইয়ের বউ ভাজে, আমার কাছে কেমন জানি হচ্ছিল, একটাও ভালো হচ্ছিল না আর কি, মানে সিদ্ধ হতে চাচ্ছিল না, জানি না কেন এরকমটা হচ্ছিল আমার কাছে, অথচ আমি অনেক পাতলা করেই দিচ্ছিলাম। তো যাই হোক, ফেটে ফেটে যাচ্ছিল। তো ফাইনালি ও ভাজে আর আমি দুই চারটা ভেজে তারপরে উঠে আসি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে খিরসাটা এত এত বেশি ইয়াম্মি হয়েছিল যে যাই হোক না কেন পাটিসাপটাটা খেতে খুব বেশি মজা হয়েছিল। আর কে কে এইভাবেই পাটিসাপটা বানান অবশ্যই জানাবেন। আমি তো কখনো একা বানাইনি, এই প্রথম ওখানে গিয়ে বানাচ্ছি। আর এই যে একটু একটু করে খিরসাটা দিয়ে দিচ্ছি মাঝখানে, দিয়ে মুড়িয়ে নেব, তাহলেই বেশ সুন্দর হয়ে যাবে। আর এদিকে চুলার পাড়ে বসেই মজা করে বাচ্চারা খাচ্ছে। আর আমার কাছে এই দৃশ্যটা তো অনেক বেশি ভালো লাগে, এক পাশে রান্না এক পাশে খাওয়া দাওয়া। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আল্লাহ।